আমরা লেনটা নর্দার্ন সাইডে পড়ছে, মেইন রোড।
তুমি ধরো মারিলি বাইরিয়া মারতে লাগে।
না, আমার আমার
ঠিক আছে নি কোন দিকে ঢুকছে?
দেখাইলাম খালি তা ওই যে ওটা খুলিয়ে আমার
ওটা তো খাওয়া আমরা।
স্টিল কোন ও আমরা যে স্টিল সাপ্লাই দেওয়া তার
ও গ্রুপও ছাড় বুঝছো না,
বা বিক্রি করি, যদি বিক্রি করি।
এটা ঢুকতেও দিতে লাগে না।
না না, ডুব তো কই, এটা তো রাস্তা খালি নিয়ে।
ওই তো তারা তো রাস্তা তাই তো এইম লাগায় কোন জায়গার মানুষ আছে, কোন জায়গা।
বাইক দাও বদিয়ে দিত। হ্যাঁ, আপনার নামটা কি?
আমার নাম উত্তম কুমার সিং।
আচ্ছা,
আমরা আমার ছেলের একটা পরীক্ষার জন্য আমরা গিয়েছিলাম গুয়াহাটি। আজ সকালবেলা আসার পর ঘরে ঢোকার পর দেখি ঘরের জানলা ভেঙে এই ঘর একদম তছনছ অবস্থায় আছে, সব চুরি করে নিয়ে গেছে। অনেক সোনার গয়না, আংটি, গলার কানের ইত্যাদি সব কিছু, কিছুই নেই, সোনার কিছুই নেই। বাকি ইমিটেশন বা অন্যান্য জিনিসপত্র সব সেম পড়ে রয়েছে। আমরা তো হতাশ এই অবস্থা দেখে। এখন পুলিশ এসছে, দেখা যাক কি হয়।
আপনি কোথায় থাকেন এমনি?
আশ্রম রোড, গোবিন্দবাড়ি, ঠাকুর লেন।
আশ্রম রোড। কদিনের জন্য গুয়াহাটিতে গিয়েছিলেন?
দুদিন দুদিন ছিলাম না ঘরে, দুদিন পর আসার পর কাল রাতেই যা ঘটার কাল রাতেই ঘটেছে।
দুদিনের জন্য। অনুমানিক কত হবে আপনার এই সোনা গয়না?
ও চার পাঁচ ভরি, সাড়ে চার পাঁচ ভরি সোনা হবে সব মিলিয়ে। এমনিতে আইডিয়া নেই কি প্রাইস হবে কি না। অনেকগুলো মানে আমার মিসেসের বিয়ের পর থেকে এখন পর্যন্ত যা আছে সব কিছুই বিভিন্ন জায়গাতে ছড়ানো ছিটিয়ে ছিল, সবগুলোই নিয়ে গেছে।
ক্যাশ টাকাও ছিল?
না, ক্যাশ টাকা পাঁচশো টাকার একটা নোট ছিল, ওটা দেখে উনি নেয়নি, ওটা পড়ে রয়েছে এখন।
আপনি থানাতে জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসছে এখন।